আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত ভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা রানার, অবশ্যই eighty C C digital smart card, full টাকার কাগজ, গততে ইভু বলক দেওয়া ছিল। আমার এক মামারা বাসা কোথায়? দশ থেকে বারোপুর শহরের উত্তর পশ্চিমে কন্যার।